জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো, নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। কিছু মানুষ আপনাকে পছন্দ করবে না, কেননা আপনার প্রচেষ্টা তাদের ধারণারও বাইরে। ভালোবেসে মরার আগেই তিলে তিলে মরতে যেও না, ভালোবেসে বাঁচতে হলে শতভাগ নিশ্চয়তা নিয়েই বাঁচো। ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়, ভালোবাসা বিশ্রী যদি মানুষটা ভুল হয়। মানুষ ধোঁকা দেয় দুইভাবে, কেউ কথার ছলে আর কেউ মিথ্যা আশ্বাস দিয়ে। যেখানে হারিয়ে যাবে সেখান থেকেই শুরু করবে, তাহলে তোমাকে গন্তব্যে পৌঁছানোর থেকে কেউ আটকাতে পারবে না। যেদিন থেকে লোকের বলা খারাপ মন্তব্যগুলো এড়িয়ে যেতে শিখে যাবে, সেদিন থেকে তোমার মন খারাপের কারণগুলোও হারিয়ে যাবে। একটুতেই যাদের মন খারাপ হয় তারা আসলে বুঝেই না এই মন খারাপের কষ্ট শুধু তার নিজেকেই বহন করতে হবে, অন্য কেউ দেখবে না, অন্য কেউ বুঝবে না, কেউ না। অনেক সময় না চাইতেও কিছু মানুষ খুব আপন হয়ে যায়, অনেক সময় হাজার অনুনয় করেও মানুষ ধরে রাখা যায় না। নির্দিষ্ট একটা সময়ের পর আনন্দের দিনগুলো কেটে যায়, তারপর শুরু হয় যুদ্ধের জীবন। যেই বাতাস গাছ উপড়ে ফেলে সেই বাতাসেই ঘাসেরা দোলে। বড় হওয়ার দম্ভ কখনোই করো না। যদি কারো সাথে বন্ধুত্ব শেষ হয়ে যায় তবে তার গোপন কথাগুলো গোপন রেখো, এটা একটি আমানত। মানুষ অনুভূতি হারায়, পাথর হয়, কিন্তু দুঃখ কখনো ভুলে না। একটা মানুষকে বহুগুণ সুন্দর করে তোলে তার মুখের ভাষা ও মানুষের সাথে তার আচরণ। অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী কেবল কবিতার পাতায় গুরুত্ব পায়, বাস্তবে নয়। আপনার ভিতরে অহংকার জিনিসটা থাকলে আপনি কোনোদিন সুখ জিনিসটা উপভোগ করতে পারবেন না। ত্যাগ করার জন্য যথেষ্ট শক্তিশালী হন এবং আপনার প্রাপ্যের জন্য অপেক্ষা করার জন্য যথেষ্ট বুদ্ধিমান হন। জীবনে অনেকেই আসবে যাবে, যে সঠিক হবে বেলা শেষে সে থেকেই যাবে। প্রতিটা মানুষের এগিয়ে যাওয়ার জন্য তিনটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। সেই তিনটা বিষয় হলো থ্রি ডি, ড্রিম, ডিসকভার এবং ডু. স্বপ্ন দেখুন, নিজেকে আবিষ্কার করুন এবং তারপর স্বপ্ন বাস্তবায়ন করুন।